Welcome to my channel Priyo lover. আমি আজকে চলে এসেছি বর্ধমান অধিষ্ঠাতা দেবী সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। তার সামনে এক্সাম আছে, আমি তাও চলে এসেছি তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আজকে গোটা মন্দিরটা এক্সপ্লোর করব, তোমাদেরকে গোটা ভিডিওটা তুলে ধরবো।
চলো এবার ঢোকা যাক মন্দিরের ভেতর, সর্বমঙ্গলা মায়ের মন্দিরের ভেতর। তোমরা এই সাইডে দোকান পেয়ে যাবে, এইখানে তোমরা ফুল কিনতে পারবে, পুজোর ডালা কিনতে পারবে। এইটা হচ্ছে পুজোর মেন গেট। এইদিকে তোমরা চার চাকা ঢুকিয়ে সামনে পার্কিংও করতে পারবে। আর তোমরা যদি কেউ মানে বর্ধমান স্টেশন থেকে আসতে চাও, তোমরা সেখান থেকে টোটো পেয়ে যাবে। তোমরা সেখানে টোটো করে বলতে পারো তাদেরকে, আমি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে যাব, তোমাকে তারা নিয়ে চলে আসবে। এইখানে একটা বড় পার্কিং স্পট আছে। আমরা সর্বমঙ্গলা মায়ের মন্দির দক্ষিণ দ্বারে প্রবেশ করেই দেখতে পারবো, প্রথমে দেখতে পারবো দুটি মন্দির, যার একটির নাম ইন্দ্রেশ্বর আর একটির নাম কমলেশ্বর। এই মন্দির দুটি বর্ধমান রাজা কীর্তিচাঁদ রায়ের পুত্র চিত্র সিং রায় তার দুটি রানী সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। চলো ভেতরে যাওয়া যাক। এইখানে তোমরা জুতো ফুতো খুলে মায়ের মন্দিরের ওপরে যেতে পারবে। এটি হচ্ছে মায়ের মেন মন্দির। তার আগে আমরা তার তার আগে তার আমরা দুটো মন্দির ঘুরে ফেলবো। এই তোমরা এর পাশ দিয়ে চলে এলেই দেখতে পাবে তিনটি মন্দির, যার একটির নাম রামেশ্বর, এর দ্বিতীয়টির নাম হচ্ছে মিত্রেশ্বর, আর তৃতীয় মন্দির তৃতীয় মন্দিরের নাম হচ্ছে কমলেশ্বর। তোমরা এই সাইড দিয়ে চলে এলে দেখতে পাবে আরও তিনটি শিব মন্দির, যার একটির প্রথমটির নাম হচ্ছে রামেশ্বর, দ্বিতীয়টির নাম হচ্ছে মিত্রেশ্বর, আর তৃতীয়টির নাম হচ্ছে কমলেশ্বর। প্রথম ও তৃতীয় মন্দিরটি উড়িষ্যার দেওয়ালিয়া শ্রেণী এবং এর গায়ে টেরাকোটা শিল্প দেখার মতো। আর তৃতীয় মন্দিরটি হলো পঞ্চরত্নের শৈলত নির্মিত। এর ঠিক মাঝেই তোমরা একটি হাঁড়ি কাঠ দেখতে পাবে। সেই হাঁড়ি কাঠটি সেই হাঁড়ি কাঠটি আগেকার দিনে ছাগ, মহিষ ও মহিষ মেষ বলি করা হতো, কিন্তু দশ বছর আগে থেকে এবং দশ বছর আগে থেকে এরই প্রথাটাই বন্ধ হয়ে যায়। তার সামনে হচ্ছে একটি পুজো, তার সামনে হচ্ছে পার্ক আছে, তা আমি তোমাদের সাথে একটু পরে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা। তো চলো আমি তোমাদের একটু মায়ের দর্শন করে দিই। এবার চলো আমি পুজোর ডালাটা নিয়ে এসে, চলো এবার পুজোর ডালাটা নিয়ে আসা যাক। এবং ওই দাদাটার সাথে আমি কথা বলছি।
এখানে যে ফুলের ডালাটার কিরকম দাম আছে ফুলের ডালা?
এখানে মায়ের পুজো তোমার যেরকম খুশি নিতে পারো, যার যেরকম সামর্থ্য সে সেইভাবে নেবে, ঠিক আছে?
আমি একটা মিডিয়াম দেখি, তাও দামগুলো একটু বলুন।
মিডিয়াম হলে ব্যাপার হচ্ছে, দেখো এখানে মিডিয়াম হলে একশো এক টাকা, একশো এক টাকায় থাকবে তোমার আলতা সিঁদুর থাকবে, একটা ছোট জবার মালা থাকবে, চাঁদমালা থাকবে, ওড়না থাকবে, ধূপ, মোম, ফুল, মিষ্টি, এটা হচ্ছে একশো এক টাকা। তারপর যেরকম বড় ডালা এগুলো আছে দুশো একান্ন টাকা, নারকেল টারকেল সব কিছু দিয়ে মায়ের সাজ। তার ছোট আছে পঞ্চাশ টাকা, তার ছোট কুড়ি টাকা, তিরিশ টাকা, যার যেরকম খুশি নেবে, আমরা কোনো জোর করি না। যে যেরকম।
আর এই মন্দিরটা কখন খোলে?
মন্দির খোলে সকাল সাড়ে ছটায় খোলে বা একটা পর্যন্ত, আবার বিকেল চারটায় খোলে, রাত্রি আটটা অবধি, প্রত্যেক তিনশো পঁয়ষট্টি দিন।
এখানে কি খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা
হ্যাঁ, এখানে তিনশো পঁয়ষট্টি দিনই মায়ের অন্নভোগের ব্যবস্থা আছে, তার জন্য কুপন কাটাতে হয়। বসে খাওয়া কুপন পঞ্চাশ টাকা দাম, নিয়ে যাওয়া কুপন ষাট টাকা দাম। যেটা পার্সেল বাড়িতে নিয়ে যায় মালসায় থাকে, ওটা হচ্ছে ষাট টাকা দাম।
মানে এইখানে যদি কেউ যদি মিনিমাম ধরুন বারোটার আগে চলে আসে, সঙ্গে সঙ্গে কুপনটা পাবে তারা।
বারোটার আগে পা ওইসব কুপনের কোনো গ্যারান্টি নেই। কিছু কিছু আমরা কিছু দোকানদাররা কিছু কুপন একই মূল্যে আগে কেটে রাখি, সেটা যাত্রীদের কাছে কোনো টাকা বেশি নেওয়া হয় না, ওই একই টাকাতে ওই কুপনটা দেওয়া হয়। হ্যাঁ, যদি যাত্রীরা পুজো টুজো নেয় তখন যে দোকানদার কুপন দেবে তার কাছ থেকে পুজো নিলে পাওয়া যায়। সেটা শিওর কিছু নয় যে তুমি পাবেই।
অবশেষে আমার পুজোর ডালা নেওয়া হয়ে গেছে, চলো ভেতরে যাওয়া যাক। এটি হচ্ছে দক্ষিণমুখী নবরত্ন শৈলের গর্ভগৃহে ঢোকা যাক। অবশেষে আমি পুজো দিয়ে দিলাম। এই মায়ের মন্দির হলো অষ্টাভুজ অষ্টাভুজা কালো কোষ্ঠী পাথরের নির্মিত। তার সাইডে একটি প্রণামী বাক্স রয়েছে। এইদিকে তো এই এই নাট এইটি একটু একটু হলো নাট মন্দির। এই নাট মন্দির এই নাট মন্দিরে তোমার সাথে আমি এটা শেয়ার করি আমার কথা। এই নাট মন্দিরই হয়েছিল আমার দিদির বিয়ে।
চলে এলাম পার্কটা দেখার জন্য। এদিকে কয়েকটি নারকেল গাছ, কয়েকটি গাঁদা ফুলের গাছ, সব রকমই গাছ আছে। এটা তো রাত্রেবেলা আরো সুন্দর লাগবে, যেহেতু লাইট ফাইট অবশ্যই জ্বলবে। দেখো এই দারুণ সুন্দর ফুল, এখানে তো ফটোশুট করতে পারবে। এই মন্দিরে শুনলাম বিবাহ সব সব রকম কাজ হয়। এই মন্দির থেকে শুনলাম যে এখানে বিবাহের কাজ হয় এবং লোকের মানে যে কেউ মারা গেলে তার শ্রাদ্ধের কাজ হয় এবং তার সম্মূর্তির কাজ হয়, সব রকম এখানে হয়। চলো যাওয়া যাক, একটু বাগানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে নিই।
চলো এক নজরে দেখে নাও ফুলের মন্দিরগুলো।
এইচএসের এক্সাম, তাও তাও তোমাদের জন্য কন্টেন্ট বানাচ্ছি এত ছোটোবেলা থেকে, তাও তোমাদের সাপোর্টটা তো অবশ্যই প্রয়োজন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট তো অবশ্যই করবে, লাইক তো করবেই, এবং সাপোর্ট করো। আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো আমি।
অবশ্যই এই জায়গাটি হয় খাওয়ানো দাওয়ানো, এবং এখানটা দেখতে পাচ্ছ একটি কাজ হচ্ছে, শ্রাদ্ধের কাজ হচ্ছে, তাই আমি ভিডিও করে আর দেখালাম না। চলো যাওয়া যাক।
শেষে আমার ভিডিও শেষের পথে, এইখানে আমি আজ খাওয়া দাওয়া করতে পারবো না, কারণ এইখানে আমার সামনে তো এক্সাম আছে, তোমরা তো বুঝতেই পারছো। তাই আমাকে বাড়ি চলে যেতে হবে আধ ঘন্টার মধ্যে। বাড়ি থেকে বাড়ি থেকে আবার ফোন আসছে, চলো যাওয়া যাক। এই তো ফুলের বাগানটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। চলো চলো যাওয়া যাক, টাটা।